নমস্কার, Golpo Burir Asor-এ আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প ক্ষীর, কলমে বনফুল। পীতাম্বর দাস চাষালো, ঘোর পাড়া গায়ে থাকে, জমিতেই উদয়াস্ত পরিশ্রম করে। ঘরে চার পাঁচটি গাই আছে, তাহাদের সেবাও স্বহস্তে করে পীতাম্বর। অসুখ বিসুখ যে মাঝে মাঝে হয় না তাহা নয়, কিন্তু মোটের উপর তাহার শরীর বেশ সুস্থ। আধসের চালের ভাত, তদুপযুক্ত ব্যঞ্জন এবং খাঁটি একসের দুধ সে অনায়াসেই হজম করিয়া থাকে। পীতাম্বরের ভাই নীলাম্বর স্কুলে পড়িয়াছিল, স্কুল হইতে কলেজে যায়, কলেজ হইতে বাহির হইয়া সে কেরানি হইয়াছে। কলিকাতার একটি এঁদো গলিতে বাসা ভাড়া লইয়া বাস করিতেছে। দশ বৎসর একটানা কেরানিগিরি করিয়া চলিয়াছে। ছুটি লয় নাই, বাড়ি যায় নাই। কলেজ হইতে বাহির হইবা মাত্র পীতাম্বর তাহার বিবাহ দিয়াছিল। কেরানিগিরি পাইবা মাত্র নীলাম্বর বধূকে আনিয়া উক্ত এঁদো গলির মধ্যে তাহার গৃহস্থালি পাতিয়াছে। গুটি তিনেক সন্তানও হইয়াছে। পীতাম্বর ভাইকে দশ বৎসর দেখে নাই। নীলুর ছেলে মেয়ে কলিকাতাতেই হইয়াছে। পীতাম্বর পোস্টকার্ড যোগে সে খবর পাইয়াছে মাত্র। সহসা তাহার চিত্ত একদিন আকুল হইয়া উঠিল। ধান কাটা শেষ করিয়া সে ঠিক করিল, নীলুকে এইবার একবার দেখিয়া আসিতে হইবে। সুযোগও জুটিয়া গেল। গ্রামের একটি ছেলে কমল কলেজে পড়িবার জন্য কলিকাতা যাইতেছিল। পীতাম্বর ঠিক করিল তাহার সহিত যাইবে। সঙ্গে কেহ না থাকিলে তাহার পক্ষে কলিকাতা শহরে নীলুকে খুঁজিয়া বাহির করা অসম্ভব। কমলকে সঙ্গে পাইয়া সে নিশ্চিন্ত হইল। নীলুর জন্য পীতাম্বর ক্ষীর লইয়া যাইতেছিল। বাড়ির গরুর দুধ প্রায় পাঁচ সের হয়। বিধু গয়লানির নিকট সে আরো পাঁচ সের লইয়াছিল। এই দশ সের দুধ মারিয়া ক্ষীর প্রস্তুত করিয়াছিল। লোকমুখে সে শুনিয়াছিল কলিকাতা শহরে নাকি ভালো দুধের খুব অভাব। কমল ছোকরা খুব বুদ্ধিমান, বলিল, ক্ষীর মাটির হাঁড়িতে হাঁড়িতে লইবেন না, অ্যালুমিনিয়াম বা পিতলের হাঁড়িতে লওয়াই ভালো। মাটির হাঁড়িতে লইলে ট্রেনের ভিড়ে ঠোকা লাগিয়া হাঁড়ি ভাঙিয়া যাইতে পারে।
তাহার দ্বিতীয় পরামর্শটিও সুপরামর্শ। সে বলিল, একটি বড় ঝুড়ির ভিতর হাঁড়িটি বসাইয়া লউন, হাঁড়ি গড়াইবে না, তাছাড়া হাঁড়ির চারিপাশে বরফ দেওয়ারও সুবিধা হইবে। কলিকাতা পৌঁছতে বারো ঘন্টার উপর লাগিবে। গ্রীষ্মকালে KHEER পচিয়া যাইতে পারে, হাঁড়ির চারিদিকে বরফ দিলে সে ভয় আর থাকিবে না। পীতাম্বর কমলের দুইটি উপদেশই পালন করিল। হাওড়া স্টেশনে যখন তাহারা নামিল তখন রাত্রি প্রায় নটা। ঝুড়ি শুদ্ধ ক্ষীরের হাঁড়ি লইয়া ট্রামে বা বাসে চড়া গেল না। কমল বলিল, ট্যাক্সি করিতে হইবে। ট্যাক্সির জন্য অনেকক্ষণ অপেক্ষা করিতে হইল। ক্ষীরের জন্য এত ঝঞ্ঝাট, তবু কিন্তু পীতাম্বর উৎফুল্ল। খাঁটি KHEER পাইয়া নীলু, নীলুর বউ এবং ছেলেমেয়েরা যে কত খুশি হইবে এই মনে করিয়া সমস্ত ঝামেলা সে হাসি মুখে সহ্য করিতে লাগিল। রাত্রি প্রায় সাড়ে দশটার সময় তাহারা নীলুর বাসায় পৌঁছিল। নীলুর চেহারা দেখিয়া পীতাম্বর তো অবাক, চেনা যায় না, চক্ষু কোটরাগত, গালের হাড় দুইটা উঁচু, জীর্ণ শীর্ণ চেহারা। তাহার বউ ছেলে মেয়েরাও খুব রোগা। ঝুড়ি শুদ্ধ ক্ষীরের হাঁড়িটি দেখাইয়া নীলু প্রশ্ন করিল, ওটা কি? KHEER. খাটে KHEER এনেছে তোদের জন্য। KHEER? KHEER না এনে কিছু কাঁচকলা আনলেই তো পারতে। কাঁচকলা? কাঁচকলা কি এখানে পাওয়া যায় না? যায়, কিন্তু বড্ড দাম। সে খেয়াল তো করিনি। যাই হোক, ক্ষীরটা এনেছি, খেয়ে ফেল বাবা, এখনই খা, তা না হলে টকে যাবে যে। বরফ দিয়ে দিয়ে এনেছি। এখন তো খাওয়া যাবে না। কেন? চৌবাচ্চায় এক ফোঁটা জল নেই।